গোলাম গোলাম কথায় কথায় মারে আমারে, এখন বিয়া হইরে আইনা রাইতে যাই না হইছিলি, তোরকে আমি ডাকছিলাম, তোরকে আমি জ্বালাইছিলাম, এত জ্বালাই নাই, হুদা জায়গায় মাইরে ধইরা আমার শরীর পচায় লাইছে। তোর বড় বউ এত ভালো, তাইলে আবার আমারে বিয়ে হইরে আনছিলি কি লাগিয়া? এখন আইনা খালি জ্বালা শুরু করছে। কি মারডাই না মারছে আমারে। যামু না আজকে, বাড়তেই যামু না আমি, এন্ডে এন্ডে যামু গা, যেদিকে দুই চোখ যা আমি সেদিকেই যামু গা, আমি আর বাড়তে ফেরত যামু না।
আরো শালি যে কমে মিলে গেল, এই জ্বালা যন্ত্রণা আমার ভালো লাগতেছে না এখন। এই দুইটা বিয়া করে দেখে একটু ঝামেলায় পড়ছে এখন। হ্যাঁ এনে এবারে ও থাম, ওই বাড়িটা থাম, সাইকেল ওটা দিতে ভাই বউ আইতাছে।
কি থামবে, কি থামবে? থামবার মতো কোনো কাম করছো তুমি আমারে? তুমি আমারে বিয়ে রান্না আদর কইরা এখন মারামারি শুরু করছো।
ওই কথা শুনছ কে? হ্যাঁ বাড়িটা না চাই না হোস না দুইজনে কি নাই কি পাইছা? আমার সম্মান নাই?
কি বলবো, তুমি আমারে বিয়ে রান্না নিত্য নিত্য যায় বড় বড় বগলে ঘুমাও যাইয়া।
হ্যাঁ এই যখন আসলে তোর দোষ আছে, এই যে তোর বগলে আটশো দিন ধরে হই না, তাও তুই তাতে মধ্যে থাকোস। আসলে তোর না গেলো না। এখন এই যে আমি কই আর ভাই বউ হইতাছে, হেরা হাই হাই এটা মারছে না, এহার গেস সিটি গাছের ভিতরে ঢুকবা হন হনাই। এই যে হন আর ভাই বউ হ্যাঁ আবার দরজাল কোন যদি খালি শুনে ভাই না বাচ্চার মারছি, হ্যাঁ তাহলে কেস করবো।
আহুক যাইয়া, ও যদি পারবো আহে আমারও চোদ্দ গোষ্ঠী আইবো, আইলা হুক তো কি হইছে?
হ্যাঁ ওই তো আবার তো চুপ থাক, আয় বেটা আয় আয়
না আমি যাবো না, আমি তোমার সংসার করবো না।
আয় যা আবার হইছে আয় ওরে ওট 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 আমার মনে হয় জুতা হইতে জুতা হইতে জুতা হইতে।
আমার দুই চোখ যেমনে যাইবো আমি হেমনেই যাবো।
হাই রে হাই, এই শালি করে আমার বুঝাই রাখুন নাকি, আমার বুঝাই রাখুন নাকি?
এই যে শেষ যাওয়া কইলাম, আর কিন্তু যাবো না।
হ্যাঁ, আমারে যখন নতুন নতুন বিয়া করছিলি হাইরে তুলু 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 তুলু, তুই আমারে থুয়া কেমনে আরেকটা বিয়া করলি? আর করছস তো করছস, এখন আবার হেডারে রিকোয়েস্ট করতে গেছস, রিকোয়েস্ট। বানর বানর, তুই আজকে বাইতে আয়, আমি আমার বাইর বড় ফোন দিছি, তোর চুল চাইছে আলগাতে লাগাবো, আয় খালি। কত বড় সাহস! হ্যাঁ, রাইতের বেলা আমার ঘরে থাহে, একটু পর পর ছোট বউ দেয় মিস কল মিস কল। ওই হতিন, তুই মিস কল দিবি কে? তুই ডাইরেক্ট কল দে, তুই আমার ঘরে তোর জামাই নিয়ে হুইয়া থাক। হ্যাঁ, সারাটা জীবন আমার অশান্তি দিল। থাকুক আজকে, কোনে গেছস বউ আনতে, বউয়ের খোঁজাই থাক, তুই বাইতে আইস খালি। ভাবিরে ফোন দিছি, ভাবি যে কোন সময় আইবা, ভাবির অশান্তিতে আরো ভাল লাগে না। হ্যাঁ
অহন সব থাক, ওই ও সব রইছে
কেডা নিয়ে আইছো? তোমার খালামণিরা নিয়ে আইছো?
এই বড় হতি নাই।
কথা যা কবি বাবু তো কবি কই দিলাম।
বামো তো একটা কথা হবে না, তুমি কোন সাহসে ওর আবার তেল মারতে গেছো?
হ্যাঁ
হ্যাঁ, বাইতে বাইরে গেছে গা গেছে গা, দুইজনে মিলে সংসার করতাম, তুমি তেল মারলা কে?
হাই রে,
হুম, আমারে তেল মারবো না তো, বুইড়া বিটিরে তেল মারো, তাইলে হইছে ভাল লাগবে। বুইড়া বিটি হতিনের ঘরে হতিন।
হ্যাঁ, তোমার মতো কষি জুয়ান আমিও ছিলাম, আমি বয়সে বুড়াই নাই, আমি সংসার করে বুড়াইছি।
আরে চুপ কর, শালিটা মাথা নষ্ট করে হালাইলো রে, মাথা নষ্ট করে
কেডা
হতিনের চেহারা
হালাইলো।
তোমার
দেখছো নি?
হ্যাঁ
চেহারা
মাথা, তোমার মাথা বাইঙ্গা বাজারে নিয়ে বেচমু না, চুপ করমু না, আগুন
অন চুপ করবি না? হ্যাঁ চুপ করবি না? হন বাইতে গুলো আগুন ধরাবো রে। হ্যাঁ দেখছা দেখছা,
ও এই যে তুমি না কইলা তোমার বড় বউ ভালো হয়ে গেছে গা, তোমার বড় বউ চিল্লাচিল্লি করবো না।
ওই বানর বানর, তুই ছোট বউ নিয়ে আইছস আমার লাগে মারামারি করার লাগা?
আরে
হ্যাঁ বানর,
এটা চোখ থাক, ওহা দয়া করে একটু চোখ থাক।
এ সুস্থ বুড়ি, কথা কম কবি কিন্তু কইলাম।
ওই ওই
তুই একদম কথা কম কর। এই তুই চুপ থাক, বিচ্ছু শয়তান, চুপ থাক তুই।
ওই আচ্ছা আমি বুঝলাম না, রাইতে ভেটে একসাথে খাইলাম, হ্যাঁ একসাথে খাইলাম, পরে আবার আবার হুবার নিয়ে গেলাম গা। সকালবেলায় ঘুমেতে কইরা কেনে রাই কেনে রাই,
ঘুমে থেকে উইটাই আমি যখন তোমার মোবাইল ফোনটা হাতে নিলাম ঘড়ির টাইম দেখার লাগা, ডাক করা চোখের সামনে বাইশা লেগে তোমার যে কেরসা বউ বিচ্ছু বউ সাতটা মিস কল দিছে।
হ্যাঁ
মিস কল দিল কে? রাইতের বেলা মিস কল দিব কে?
আমার স্বামীর মোবাইল আমি মিস কল দেব না কল দেব? হ্যাঁ তোর দ্বারা জিগাই দেব আমি।
হ্যাঁ এত বড় সাহস তোমার বউয়ের, আজকে আমার বাবি আহ করে ফাইরা তামা তামা
হ্যাঁ
আরে হন, ও মিস কল দিছে, আর বলতে রাইতে হই না, এটা তোর বগলে আসছিলাম।
দিমু।
হ্যাঁ মিস কল দেন দোষটা কি, দোষটা কি?
মিস কল দিল কে? হ্যাঁ মিস না, আমার সাথে যখন তুমি রাতের বেলা থাকবা তোমার কোন বউ কোন আত্মীয় স্বজন তোমার মিস কল দিতে পারবো না।
মিস কল দেখাবো না।
না
হ্যাঁ
করে আলমগীর কো, আলমগীর কো, ও
এই যে
বিনাশ করছে, আবার বিনাশ করছে।
আলমগীর, ওই ওই কি শুরু করছস, কি শুরু করছস?
এই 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 শুনেন, আমার মধ্যে দোষ নাই কেন?
হ্যাঁ তোরা পুরুষ মানুষ তো জঘন্যকে, এক বউ ঘরে থাকতে আরো দশটা টাকা বিয়া করার লাগে, এত জোর আজকে জোর কমামু, আজকে বাস দে বাইরে জোর কমামু, কি
আরে শুনেন,
ঠিক
পাইছস?
তোরা
আছে, আমি এই যে
হ্যাঁ
ভাইসা
আমি এখন বুট পাইয়া লাইছি, এখন আহো কেডা আবার আহো।
হ্যাঁ বারবার এসে দেখে তো জোর হয়ে গেছে গা না।
ওই বেড়ি চুপ, একবারে চুপ।
ভাইসা বিয়া পাঁচটা করে তাই কি হইছে?
কে পাঁচটা বিয়া করবি কে?
হ্যাঁ
পাঁচটা বিয়া করবি কে? একটারই ভাত খাবার দিয়ে হারস না, তেল সাবান দিয়ে হারস না, সবাই মতো তার বুগালে হুইয়া হারস না, আবার পাঁচটা বিয়া করবি? এই দেখো
সাবান নিকে যায়, সাবান নিকে যায়।
কো কো ওই
হ্যাঁ
ও বাবা,
আইসো
কি শুরু করছ?
ও বাবা,
আইসো দেখো কি শুরু করছে।
কি শুরু করছ তুই?
আরে তোর
হ্যাঁ
হ্যাঁ তুই কইছ যে তোর বউ গেছাল গা মইরা, তো হেই দয়া করে আমি বিয়া দিছিলাম আমার বউ, হ্যাঁ না?
আরে আরে একবারে একবার সিবিটা মারবো আজকে।
হ্যাঁ ওই আপনি ওরে টানেন, আমার আমার বোনের জামাই আপনি টানেন,
আমার নন্দের জামাই আমার আমার জোর বেশি,
সেটি কামড় মেরে
এখন দেখ আমার
আমার
দেবো।
ভাই আইছে।
ননদ হলো বড়, আমার ননদ হলো বড় বউ, ওই গ্যাসটা বউ এত নানা হেসা করবো কে?
হ্যাঁ তুই ধরছ কে?
ঠিক আছে,
আমার নন্দের বুগালে
আরে ছিড়া গেলাম,
আমার নামটা এত ভালো, তাইলে আমার ছোট বউ বিয়ে হলো কে?
ওই বেড়ি,
একবারে ছিড়া গেলাম এখন।
না নাস্তা করবে না। আমার একটা বোনের জামাই যখন আমার বোনটা বিয়া করলো, শরীর কত ডাসাল কি?
দেখে ধরো
আমার একটা নন্দের জামাই
আরে আরে রাহেন, আপনি তো ব্যাগ বিনাশ করবেন।
কে বিনাশ করবো কে?
হ্যাঁ
আমরা জানলে বিনাশ হয় কে?
এক
হ্যাঁ আমার নন্দের বুকলে আইলে ওই বেড়ির এত পুহা উঠে কে?
এই বেড়ি, এই বেড়ি, বেড়ি কথা হিসাব করে কবি।
হ্যাঁ পুহা জারা হারে না যায় বেড়ি। ওই বেড়া চুপ, ফাজিল বেড়া।
এই বেড়ি, বেড়ি একবার বেড়ি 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 আজকে তোর শেষ করলাম বেড়ি,
দেখছা দেখছা অবস্থা। শালিরা বুঝ আজকে, শালিরা শালিরা বুঝ, কিচ্ছু কম না আজকে, কিচ্ছু
খবরদার খবরদার
আজকে শেষ করলাম।
কম না, কিচ্ছু কম না।
হ্যাঁ
আরে ভাই ছাড়ো।
হ্যাঁ
হ্যাঁ বেড়ি, এই বেড়ি,
ওই ওই বেড়া, তোর তোর বোনের যেমন চরিত্র
ভাই রে ভাই দেখছা,
হ্যাঁ তোর চরিত্র যেমন তোর ননদের হেমন চরিত্র।
তোরও তেমন চরিত্র। বেড়া মানুষ দেখলে যায় চিত হইয়া হুইয়া পড়ে।
দেখেন দেখেন বাচ্চা কি নারাই বাচ্চা কার নারাই কার মধ্যে গেছে। আমার এই দুই বোন একটা বড় দরকার নাই, আমি কাম করি বাচ্চা দিকে বাঘে বাঘে আমি ফাঁকে যে বাসা ওর কথা।